নমস্কার, আজ আমি দিশা হসপিটালে আইপিডি ডিপার্টমেন্ট থেকে বলছি। আজ আমি ওটি হয়ে যাওয়ার পর কী প্রসেস সেটা বোঝাবো। ওটি যখন হয়ে যাওয়ার পর পেশেন্ট যখন ওয়ার্ডে আসে তখন আমাদের বিভিন্ন রকম পেশেন্টদেরকে বেড অ্যালট করে দেওয়া থাকে, যেখানে পেশেন্টদেরকে বসানো হয়। যখন এখানে আসা আসার পর যেটা করা হয় সেটা অবজারভেশন পিরিয়ড হয়, যেখানে ডক্টররা পেশেন্টদেরকে আমাদের ওয়ার্ডে কিছুক্ষণের জন্য আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতন রাখা হয়। যে টাইমটা পেশেন্ট যখন এখানে ওটি হয়ে যাওয়ার পর ওনাদের যা টিফিন ব্রেকফাস্ট দেওয়া হয়, সামান্য হালকা কিছু দেওয়া হয়। সাপোজলি আধা ঘন্টার পর যখন ডক্টর নিচে যখন আসে দেখার জন্য, বিভিন্ন ডক্টর যেরকম ক্যাটারাক্টের জন্য টর্চেস ইউজ হয়, যখন এখানে অলরেডি একটা নার্স রেডি থাকে, বিভিন্ন যখন ডক্টর যখন নিচে নামে টর্চ দিয়ে দেখা হয়। অনেক রকম সময় যেগুলো হয় অ্যান্টিবায়োটিক ড্রপও আছে যেটা ইউজ হয়, যেটা রেটিনার ক্ষেত্রে যেটা হয় ইনডাইরেক্ট আর টোয়েন্টি ডি দিয়ে কাউন্সিলরের সেটা আসে ওপরে, আর ডাক্তারকে এখানে দেখানো হয়। এখানে যখন ডক্টরবাবু যখন চেক আপ করে নেয়, ডক্টররা যখন পেশেন্টদেরকে চেক আপ করার পর ফাইনাল এখানে যখন চেক আপ হয়, ল্যাসিক পেশেন্টদের ক্ষেত্রে অনেক সময় আমাদের পিছনে স্লিট ল্যাম্প রাখা আছে, যেখানে ল্যাসিক পেশেন্টদেরকেও দেখা হয়। এখানে হয়ে যাওয়ার পর ফাইনাল এখানে পেশেন্টদের ডক্টর ডিসচার্জ অ্যাপ্রুভাল, যেটা আমাদের ডিসচার্জ হয়ে যাওয়ার পর এখানে দেওয়া হয়, যেখানে ডক্টর বসে সাইন করা হয়, পেপার সাইন করে, যত রকম ইনডোর আউটডোর কাগজ আছে, সাথে নেক্সট অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে পোস্ট অপে চেক আপটা হবে সেটা লেখা হয়। তারপরের প্রসেসটা যেটা হচ্ছে আমাদের ডিসচার্জ, যেটা বোঝানো হয়।